একজন লিওনেল মেসি, একজন স্বপ্নদ্রষ্টা, কোটি সমর্থকদের আশার আলো, যার জায়গা কেবলই হৃদয়, যার জন্য ঘন্টার পর ঘন্টা করা যায় ঝগড়া, যাকে প্রমাণ করতে গিয়ে হয়েছে কতই না কথার লড়াই। ফুটবল মাঠে যার তুলনা শুধুই তিনি। ৫ ফুট ৭ ইঞ্চির একটা লোক, দেহের গঠনেও খুব একটা শক্তপোক্ত না, তারপরও দুনিয়ার সব কেন্দ্রে এই লোকটাকে সবাই চেনে, যাকে অনেকেই মানেন ফুটবলের সর্বকালের সেরা, যার জন্য সীমা ছাড়ায়, যার খেলা দেখতে চলে কতই না পাগলামি। মাঠে নামার আগেই যাকে নিয়ে শুরু হয়েছিল আলোচনা, সেই ছোট্ট ছেলেটাই এখন মেসি। পরেন ১০ নম্বর জার্সি, যার বাঁ পাকে মানুষ জাদুঘরে রাখতে বলে, যে বাঁ পা অনেকটা চুম্বনের মতো, একবার বলটা পেলে আর ছাড়তে চায় না। এমন একজন জাদুকরকে ভালো না বেসে উপায় কি বলেন? বার্সেলোনায় রোনালদিনিওর কাঁধে চড়ে শুরুটা হয়েছিল। এরপর কত গল্প, কত অপমান, কত হাসি, কতই বা তামাশা, কত রেকর্ড, আবার টানা ৩ ফাইনাল হারের বেদনা। সেই কষ্টেই অবসর, আবার ফিরেও আসা। এরপর পারফেক্ট এন্ডিং, যাকে বলা যায় greatest ending of all time. ২৮ বছর পর মারাকানায় ব্রাজিলকে হারিয়ে ঘরে তুললেন আর্জেন্টিনার হয়ে প্রথম শিরোপা। যে মারাকানায় জার্মানরা হৃদয় ভেঙেছিল, সেখানেই শিরোপা উদযাপন। অভিষেকের পর থেকে আর্জেন্টিনা জার্সিতে শিরোপার যেই ক্ষুধা নিয়ে ঘুরে বেরিয়েছেন, সেটি মিটিয়েছেন মারাকানায় এসে। শিরোপাটা এখন জেতা হয়ে গেছে। এবার মেসি খেলবেন শুধুই আনন্দ পাওয়ার জন্য। পাশে পেয়েছেন দারুণ একটা দল, যারা খেলতে নামেন ওই এক মেসির জন্যই। যারা রাত জেগে কিংবা পেছনে মেসির জার্সি পরে ঘুরে বেরিয়েছেন, তারাই হয়েছেন সতীর্থ। কাতারে গিয়ে দিয়েছেন প্রমাণ, একের পর এক রোমাঞ্চ ছড়িয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন বিশ্বকাপ। ৩৬ বছরের অবসাদ, একটা জাতির বেদনা ও কষ্ট সবই মিটিয়েছেন লুসাইলে। তাই তো পিটার ড্রুরির মতো করে বলতে হয়, Lionel Messi second hand with paradise. আর তো কিছুই বাকি রাখলেন না, নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, যেখানে জায়গা কেবলই সেরাদের। কত কিছুই তো পাইয়ে দিলেন মেসি, তবে আফসোস তারও হয়তো আছে। দিয়াগো ম্যারাডোনা যে এইসব সাফল্যের কিছুই দেখে যেতে পারেননি। আর্জেন্টিনার ঈশ্বর যে বড় দুঃখ নিয়েই ছেড়েছেন পৃথিবী। হয়তো ফুটবলের স্বর্গ থেকেই সবই দেখছেন প্রিয় ম্যারাডোনা। হয়তো পাশে থাকা বন্ধুদের বলছেন, আমি নেই তো কি হয়েছে, তোমাদের জন্য রেখে এসেছি একটি মেসি।